ছাগল পালন থেকে বেশি বেশি টাকা ইনকাম করতে হলে শুধু খামারই যথেষ্ট নয়, করতে হয় বুদ্ধিমানের মতো পরিকল্পনা। আমি এখন আপনাদের ধাপে ধাপে কিছু পরামর্শ দিব। সো আপনি যদি ছাগল পালন করতে চান বা করেন, তাহলে এই পরামর্শগুলো নিয়ে আপনি যদি কাজ করেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। এক নম্বরে আমি বলবো, ভালো জাতের ছাগল নির্বাচন করুন, যেমন ব্ল্যাক বেঙ্গল, যমুনাপাড়ি, বোয়ার এবং বিভিন্ন জাতের ছাগল। ভালো জাত মানেই দ্রুত বাচ্চা দেয় এবং মাংস বা দুধ বেশি দেয়। এরপরে আমি বলবো ব্রিডিংয়ে ফোকাস করুন। আট থেকে দশ মাস বয়স থেকে মাদি ছাগল বাচ্চা দেওয়া শুরু করে। বছরে দুইবার বাচ্চা দেয়, প্রতিবারে এক থেকে তিনটা পর্যন্ত বাচ্চা পাওয়া যায়। ভালো একটা পুরুষ ছাগল দিয়ে বিশ থেকে পঁচিশটা মাদি ছাগলকে ব্রিডিং করানো সম্ভব। তিন নম্বর বলবো কম খরচে খাদ্য ব্যবস্থাপনা। বাজারে অনেক নামি দামি খাবার রয়েছে, সেসব খাবার বাদ দিয়ে ঘাস, খৈল, খুদ, ভুসি এবং কাঁচা শাকসবজি ব্যবহার করবেন। নিজের জমিতে ঘাস চাষ করুন, যেমন নেপিয়ার ঘাস অনেক ভালো ঘাস, নেপিয়ার ঘাস আপনি চাষ করতে পারেন। চার নম্বরে বলবো মেডিকেল কেয়ার, টিকা ও ওষুধ। ছাগলকে নিয়মিত টিকা দিন, পিপিআর, এফএমডি ইত্যাদি। অসুস্থ হলে দ্রুত চিকিৎসা দিন। পরিচ্ছন্নতা ও শুকনো পরিবেশে রাখুন। বাজারমুখী পরিকল্পনা করুন। ঈদ, কোরবানির সময় বা বিয়ের মৌসুমের আগে বড় ছাগল খুব ভালো চলে। এমন কিছু কিছু পরিকল্পনা আছে যা আগে থেকে ভাবনা চিন্তা করে নেওয়া ভালো, এতে আপনি খামারে উন্নতি করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।